পৃথিবীর একমাত্র ব্যক্তি হযরত ইউনুস, মাছের পেটটাকেও তিনি মসজিদ বানিয়েছেন। বোঝা গেল যে কোনো জায়গায় গেলে নামাজ ছাড়া যাবে না। আমার দেশে সবচেয়ে মুসল্লি কম কোন নামাজে, কোন সময়? শীতের সময়, ঠিক কিনা বলেন? শীতের সময় ফজর ওয়াক্ত মুসল্লি কম না বেশি? হায় হায়, উত্তর অঞ্চলে ওয়াজ করতে যাওয়া হলো, মুসল্লি তো নাই, মুয়াজ্জিন সাহেব নাই। কেউ মুয়াজ্জিন আপনি কোথায়? কয় হুজুর যে শীত, আজান দিছেন নি? কয় দিছি তো। কয় কেমনে দিছেন? কয় খাতার ভিত্তে থাইকা। শীতের কারণে বের হই না। অথচ রসুল বলছে মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যারা ফজর নামাজ দুই শীতের নামাজ যারা পড়বে, ফজর নামাজ আসর নামাজ যারা পড়বে, আল্লাহ সরাসরি ওদেরকে জান্নাত দিবেন। আবার রসুল বলতেন লাইউলি জান্নারা হাদন মান সাল্লা ক্বাবলা তুলি শামসু ক্বাবলা গুরুবিহা, যারা ফজর নামাজ আসরের নামাজ নিয়মিত পড়বে, আল্লাহ কখনো ওদেরকে জাহান্নাম দিবেন না। আবার রসুল বলতেন মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সারাদিন যদি নিরাপদ থাকতে চাও, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে চাও, ফজর নামাজ দিয়ে দিনে শুরু করো।